আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আসছে বিশেষ গণবিজ্ঞপ্তি, ইন্ডেক্সধারীদের সুযোগ নিয়ে যা বলছে NTRCA। প্রিয় দর্শক, আগামী ডিসেম্বর মাসে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA। বদলি কার্যক্রম চালু না হওয়ায় এই গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগের দাবি করছেন ইন্ডেক্সধারী শিক্ষকরা। তবে তাদের দাবি বাস্তবায়নের সুযোগ নেই বলে জানিয়েছে NTRCA। শনিবার NTRCA একটি সূত্র the daily ক্যাম্পাসকে জানিয়েছে, আসন্ন গণবিজ্ঞপ্তির সনদের মেয়াদ এবং চাকরির বয়স থাকা প্রার্থীরা আবেদন করতে পারবেন। গণবিজ্ঞপ্তিটি মূলত 18তম নিবন্ধন উত্তীর্ণ হয়েও ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ না পাওয়া প্রার্থীদের জন্য। তবে এ বিজ্ঞপ্তিতে শর্ত পূরণ সাপেক্ষে 17তম নিবন্ধনধারীরাও আবেদন করতে পারবেন। তবে এই গণবিজ্ঞপ্তিতে ইন্ডেক্সধারী শিক্ষকদের আবেদনের সুযোগ রাখা হবে না। নাম অপ্রকাশিত রাখার শর্তে NTRCA এর এক কর্মকর্তা বলেন, বিশেষ গণবিজ্ঞপ্তিতে ইন্ডেক্সধারী শিক্ষকদের আবেদনের সুযোগ দেওয়া সম্ভব নয়। তাদের সুযোগ নীতি দিতে হলে নীতিমালা সংশোধন করতে হবে, যা সময় সাপেক্ষ ব্যাপার। নীতিমালা সংশোধন করতে শিক্ষকদের বদলি কার্যক্রম শুরু হয়ে যাবে। তখন শিক্ষকরা নিজ বাড়ির কাছাকাছি প্রতিষ্ঠানে যেতে পারবেন। এর আগে গত বুধবার ইন্ডেক্সধারী শিক্ষকদের আলাদা গণবিজ্ঞপ্তির দাবিতে NTRCA এর সামনে অবস্থান কর্মসূচি পালন করেন শিক্ষকরা। সেই কর্মসূচিতে চলাকালীন শিক্ষকদের একটি প্রতিনিধি দল শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মাধ্যমিক 2 মোহাম্মদ মিজানুর রহমানের সাথে সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে মিজানুর রহমান শিক্ষকদের আলাদা গণবিজ্ঞপ্তি কিংবা আসন্ন বিশেষ গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ দেওয়ার বিষয়টি বিবেচনায় আশ্বাস দিয়েছেন। তবে নীতিমালা সংশোধন না হওয়া পর্যন্ত আসন্ন গণবিজ্ঞপ্তি শিক্ষকরা সেই সুযোগ সুবিধা পাচ্ছেন না। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।